পাকা আমের এই সিজনে আজ আপনাদের সাথে শেয়ার করব আমের দুধ সেমাই, যেটা ছোট বড় সকলের ভীষণ ভালো লাগবে। আমের সিজন চলাকালীন অবশ্যই একবার বানিয়ে ফেলুন, দেখবেন সবাই পছন্দ করবে। লাচ্ছা সেমাই, দুধ সেমাই, জর্দা সেমাই তো সবসময়ই খাওয়া হয় আমের সিজনে, তাই একটু অন্যরকমভাবে আজ বানাবো আম সেমাই। আমের সময় এখন আম তো সবার ঘরেই আছে, আর সেমাইও থাকে। তাছাড়া সেমাই ঘরে না থাকলেও পাশের দোকান থেকে সহজেই কিনে আনা যায়। চলুন কথা না বাড়িয়ে তাহলে মূল রেসিপিতে চলে যাচ্ছি। রেসিপি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে 10-12টা আমন্ড আর 10-12টা চিনে বাদাম আমি 15-20 মিনিট আগে হালকা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এতে করে খোসাটা যেমন সহজে উঠে আসে, তেমনি এখন যে পেস্ট করব পেস্টটাও স্মুথ হয়। একটা মিক্সার জারে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম 4টে এলাচ। অল্প দুধ মিশিয়ে একদম স্মুথ করে একটা পেস্ট করে নেব। দুধের বদলে আপনারা জল দিয়েও পেস্টটা করতে পারেন। গ্যাসে একটা কড়াই বসিয়ে আমি 3 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। চাইলে সাদা তেলেও ভাজতে পারেন। এবারে আমি ওর মধ্যে সেমাই দিয়ে দিলাম। এটা 80 গ্রামের একটা প্যাকেট, আর এটা হচ্ছে রোস্টেড সেমাই। মিডিয়াম ফ্লেমে আমি 1 মিনিটের মতো সেমাইটাকে একটু ঘিয়ের সাথে নাড়াচাড়া করে নেব। আপনারা যদি কাঁচা সেমাই ব্যবহার করেন সেক্ষেত্রে এটাকে ততক্ষণ পর্যন্ত ভাজবেন যতক্ষণ পর্যন্ত না সেমাইয়ে এরকম ব্রাউন কালার চলে আসে। আর অনবরত কিন্তু সেমাইটাকে নেড়ে যাবেন যাতে ইকুয়ালি ব্রাউন কালারটা আসে। সেমাইটাকে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। 80 গ্রাম সেমাইয়ের জন্য আমি এখানে 1 লিটার দুধ ব্যবহার করছি। দুধটাকে আমি আগে কিন্তু জাল দিয়ে নিয়েছিলাম। ভালো করে সেমাইয়ের সাথে মিশিয়ে দেব। তারপরে মিডিয়াম ফ্লেমে এই সেমাইটাকে এখন রান্না করে নেব। আর মাঝে মাঝে কিন্তু সেমাইটা নাড়তে হবে যাতে নিচে না লেগে যায়। এদিকে সেমাইটা হতে থাকুক। আর যেহেতু আম সেমাই তাই আম তো লাগবেই। বড় সাইজের একটা আম আমি মিক্সার জারে নিয়ে নিলাম। এবারে একদম মিহি করে পেস্ট করে নেব। সেমাই কিন্তু এখন রান্না হয়ে গেছে, সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে সেমাই। আর এখন সেমাই দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। সেমাই সেদ্ধ হওয়ার পরে কিন্তু চিনিটা দিতে হবে। আমি হাফ কাপ চিনি ব্যবহার করছি, আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দেবেন। ভালো মতো নাড়াচাড়া করে চিনিটাকে মিশিয়ে দিচ্ছি। চিনি সম্পূর্ণ গলে গেছে, ফলে সেমাইটা কিন্তু আগের চেয়ে আর একটু পাতলা হয়ে গেছে। এখন যে আমন্ড আর চিনেবাদামের পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। একই সাথে দিয়ে দিচ্ছি কিছু আমন্ড কুচি, কিশমিশ আর পেস্তা কুচি। ভালো করে আরও 1-2 মিনিট আমি নাড়াচাড়া করে এটাকে ফুটিয়ে নেব যাতে বাদামের কাঁচা গন্ধ চলে যায়।
সেমাই ফুটে উঠেছে, আমি আরও একবার নাড়াচাড়া করে দিচ্ছি। এবারে যে আমের পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে দুধের সাথে মিশিয়ে দেব। আর আম দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেম লো করে দিতে হবে, তা না হলে দুধ কেটে যেতে পারে। আমটা দেবার পর মিডিয়াম টু লো আঁচে আমি আরও 2-3 মিনিট রান্না করব। ফ্লেম কিন্তু হাই করবেন না, তাহলে কিন্তু দুধ কেটে যেতে পারে। আর আম দেওয়ার পর খুব একটা রান্না করার প্রয়োজন নেই। আম সেমাই কিন্তু রান্না হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। আপনারা কনসিস্টেন্সিটা খেয়াল করুন, এর চেয়ে আর ঘন করবেন না, কারণ ঠান্ডা হলে সেমাই কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। রেডি হয়ে গেল খুবই মজার একটা dessert আম সেমাই। আম থাকতে থাকতে অবশ্যই একবার ট্রাই করবেন এই রেসিপিটি। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর রেসিপি ভালো লাগলে আপনারাও এভাবে ট্রাই করবেন।